জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে সতেরো মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাতান্ন মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি, এটি দুপুরবেলায় বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলা এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে থাকবে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত।
বৃষ রাশি টরাস।
তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে চলুন সে বিষয়ে আগে জেনে নিই। আপনার রাশিপতি শুক্রদেবের প্রভাব আজকের দিনে প্রেম, সম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে শুভ ইঙ্গিত প্রদান করছেন। তবে কর্ম বা সপ্তম ঘরে গ্রহের প্রভাবের কারণে দিনের শুরুতে কিছুটা মানসিক চাপ অথবা কর্মে আলস্য দেখা দিতে পারে, যা আপনাকে কাটিয়ে উঠতে হবে। কেমন যাবে এই দিনটি? দিনটি মোটামুটি ভালো ফলদায়ী হবে। সকালে কিছু কাজ শেষ করতে অলসতা অথবা বাধা অনুভব করতে পারেন। দুপুরের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে অনুকূলে হবে, আপনাদের পক্ষেই আসবে। ব্যক্তিগত সম্পর্ক এবং আর্থিক দিক আপনাদের শুভ হতে চলেছে।
আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে গেলে আপনারা কিন্তু নিশ্চিত সফলতা পাবেন এবং নিজেদের ওপর আস্থা রাখাটা খুবই জরুরি হয়ে উঠবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? আজকের দিনে ব্যবসাদারদের জন্য দিনটি অত্যন্ত ভালো। আজকের দিনে আপনাদের ব্যবসায় বিশেষ মনোযোগ দিন, কিন্তু ব্যবসার দিকে আপনাদের অন্যমনস্কতা হতে পারে, কিন্তু আপনারা যদি মনোযোগ দিতে পারেন তাহলে কিন্তু আর্থিক লাভের ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার গতি আসতে চলেছে কিন্তু আপনাদের আজকে। আপনারা যদি ফিউচারে কোনো প্ল্যানিং করে থাকেন ব্যবসা নিয়ে, সে বিষয়ে আজকে চিন্তাভাবনা করতে পারেন, তার ফলে কিন্তু ভালো ফল হবে আপনাদের ব্যবসায়, ব্যবসার অগ্রগতি ঘটবে। অংশীদারি ব্যবসায় ভালো ফল পাবেন, তবে বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে আপনারা কিন্তু একটু বিরত থাকুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও আপনার কার্যকারিতা বজায় থাকবে। ব্যক্তিগত পারফরমেন্স ভালোই থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার ক্ষেত্রে আপনারা কার্যগুলো করুন, মিলেমিশে বুঝে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নিন এবং তাদের সাথে কন্ট্যাক্ট থেকে আপনারা যদি কার্য করে থাকেন তাহলে আপনাদের কার্যের বিশেষ ভালো ফল পেতে চলেছেন এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার প্রতি বিশেষ আস্থা প্রদান করবেন। এর ফলে ভবিষ্যতে আপনাদের যথেষ্ট উন্নতিও ঘটবে, সে আর্থিক হোক আর পদোন্নতি হোক। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি বেশ ভালো। শিক্ষা এবং পরামর্শের মাধ্যমে যদি পড়াশোনা করতে পারেন তাহলে আজকের দিনে আপনারা ভালো শিক্ষা লাভ করবেন। দ্বিধা দূর করে নতুন কিছু শেখার আগ্রহ আপনারা বৃদ্ধি করুন, এটি আপনাদের জন্য ভবিষ্যতের ফিউচারিস্টিক একটা শিক্ষা প্রদান বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিক দিক থেকে এই দিনটি খুবই শুভ। পাওনা আদায়ের সঠিক সময় কিন্তু এইটা। আপনারা কোনো যদি ধার থেকে থাকে সে বিষয়ে আপনারা একটু সতেজ হয়ে একটু চেক আপ করতে পারেন, সে তার ফলে কিন্তু সেই ধার রিটার্ন পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। অপ্রত্যাশিত সূত্র থেকে ধনলাভের সম্ভাবনা থাকতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং ভবিষ্যতের কোনো বড় পরিকল্পনা করে আজ থেকে আপনারা আর্থিক সঞ্চয় চিন্তা ভাবনা করতে পারেন। এটি আপনাদের জন্য কিন্তু খুবই ভালো একটা সুযোগ হবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? সম্পর্কের ক্ষেত্রে দিনটি খুবই আনন্দময় হয়ে উঠবে। আপনি বড় কোনো প্রস্তাব পেতে পারেন আপনাদের রিলেশনশিপের মধ্যে। প্রিয়জনের অনুভূতিকে সম্মান করুন এবং আপনারা মিলেমিশে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন। এটি আপনাদের সম্পর্কের মধ্যে ভালো একটা বন্ডিং ক্রিয়েট হবে এবং আপনারা না জানতে কঠিন থেকে কঠিন বিষয় সমস্যার সমাধান করতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কের প্রতি আস্থা বৃদ্ধি পাবে এবং আপনাদের সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবন মধ্যম প্রকারের হলেও আপনি কিন্তু প্রিয়জনদের সাথে হাসি মুখে পরিবেশের সাথে সময় কাটাবেন। পরিবারের সদস্যদের প্রতি সংবেদনশীল থাকবেন। বন্ধুদের সাথে ঘনিষ্ঠতা আজকের দিনে আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে?
আপনাদের আজকে স্বাস্থ্যের বিকাশ ঘটবে। আপনি উৎসাহ এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকতে চলেছেন, তবে শারীরিক কষ্টকে অবহেলা করবেন না। ছোটোখাটো বিষয়ে টেনশন নেবেন না। নিজেদের কর্মের ওপর বিশ্বস্ত থাকুন এবং ধীর এবং স্থির গতিতে আপনারা কর্মটা করে যান। এর ফলে আপনারা ভালো রিটার্ন পাবেনই। শুধু নিজেদের ওপর বিশ্বাসটাই কিন্তু একদম প্রযোজ্য। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা, মেরুন এবং ক্রিম কালার। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র দান করতে পারেন তাহলে কিন্তু আজকের দিনে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন, অথবা এই রঙের রুমাল আপনারা যদি ইউজ করেন তাহলেও ভালো ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয়, চার এবং সাত। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, মনকে শান্ত রাখতে এবং আর্থিক উন্নতির জন্য দুধে হলুদ মিশিয়ে পান করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। ভগবান সূর্যদেবকে আজকের দিনে আপনারা অঘ্র দিয়ে জল অর্পণ করতে পারেন এবং ওং সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এটা আপনাদের কিন্তু সকল বাধা দূর করে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেয়ে জয়ী করতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা জনকল্যাণমূলক কাজে যুক্ত থাকতে পারেন, যে কোনো কাজই হোক না কেন, এটি আপনাদের কিন্তু ভাগ্যের প্রসার ঘটাবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় তিনটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় দশটা বেজে উনত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে পনেরো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।